যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর পালা ছিল জাফর রাদিয়াল্লাহু আনহু এর। অনতিবিলম্বে তিনি পতাকা উঠিয়ে নিলেন এবং পূর্ণ উদ্যমে যুদ্ধ আরম্ভ করে দিলেন। যুদ্ধ যখন পূর্ণমাত্রায় পৌঁছল তখন তিনি তার লাল কালো ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নিচে নেমে পড়লেন, ঘোড়ার পা সমূহ কেটে দিলেন এবং আঘাতের পর আঘাত হেনে বাধা দিতে থাকেন। এক পর্যায়ে শত্রুর আঘাতে তার দক্ষিণ হস্ত কর্তন হয়ে পড়ল। এরপর বাম হাত দ্বারা পতাকা ধারণ পূর্বক তাকে ঊর্ধ্বে উদ্দোলিত অবস্থায় রাখার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে যেতে থাকলেন। এক পর্যায়ে তার বাম হাতও কর্তিত হল। অতঃপর তিনি তার উভয় হাতের অবশিষ্ট অংশ দ্বারা বুকের সঙ্গে পতাকা জড়িয়ে ধরে যতক্ষণ না শাহাদাতের পেয়ালা পান করলেন ততক্ষণ পতাকা সমুন্নত রাখার প্রচেষ্টা চালিয়ে গেলেন। বলা হয়েছে যে একজন রোমীয় সোলজার তাকে এমনভাবে তরবারি দ্বারা আঘাত করেছিল যে তাতে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। আল্লাহ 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 তাআলা তাই দুই হাতের বিনিময়ে জান্নাতে দুটি হাত প্রদান করেছেন, যার ফলে তিনি যেখানে খুশি সেখানে উড়ে বেড়াতে পারছেন। এজন্য তাকে জাফর তাইয়ার এবং জুল জানাহাইন উপাধিতে ভূষিত করা হয়েছে। অর্থাৎ তার উপাধিসহ নাম হয়েছে জাফর তাইয়ার জুল জানাহাইন বা দুই শাখা বিশিষ্ট উড়ন্ত জাফর। তাইয়ার অর্থ উড়ন্ত এবং জুল জানাহাইন অর্থ দুই বাহু বিশিষ্ট। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই নাফির বরাতে ইবনু উমর রদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করেছেন যে মুতার যুদ্ধের দিন জাফর রদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর তার শরীরে বর্ষা ও তরবারির 50টি আঘাত গণনা করেছিলেন। এসবের মধ্যে একটি আঘাতও পিছন দিক থেকে লাগেনি। আল্লাহু আকবার। অন্য এক সূত্রে ভিত্তিতে ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে যে আমি সেই যুদ্ধে মুসলিমগণের সঙ্গে ছিলাম। জাফর বিন আবু তালিবের খোঁজ করতে গিয়ে আমরা তাকে শাহাদাত প্রাপ্ত ব্যক্তিগণের মধ্যে পেলাম। আমরা তার দেহ বর্ষা এবং তীরের 90টিরও অধিক আঘাতের চিহ্ন প্রত্যক্ষ করলাম। আসলে এক এক বর্ণনায় এক এক রকম আসে, বিভিন্ন লেখক বিভিন্নভাবে লিখেন, তাই সংখ্যার আধিক্য কিছুটা পরিবর্তন হতে পারে। নাফে হতে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় আরও অতিরিক্ত এই কথাগুলো আছে যে এই আঘাতের চিহ্নগুলো আমরা তার শরীরের সামনের দিকে পেলাম, অর্থাৎ তিনি সম্মুখ যুদ্ধই করেছিলেন, অর্থাৎ শত্রুদেরকে ধাওয়া করেছিলেন, তার কারণে সামনের দিকে আঘাতগুলো লেগেছিল। এভাবে অসাধারণ বীরত্ব ও সাহসিকতার সঙ্গে যুদ্ধ করার পর জাফর রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। তারপর আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু আনহু পতাকা ধারণ করে নিজের ঘোড়ার পিঠে আরোহণ করে সম্মুখ পানে অগ্রসর হতে থাকেন এবং তার সঙ্গে মোকাবেলা করার জন্য আহ্বান জানিয়ে নিচের কবিতার চরণগুলো আবৃত্তি করতে থাকলেন। অর্থ, হে আত্মা, আমি শপথ করছি যে তুমি অবশ্যই প্রতিদ্বন্দ্বিতার অবতরণ করবে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় হোক। যদি লোকেরা যুদ্ধরত থাকে এবং বর্ষা পরিচালনা করতে থাকে, তাহলে আমি তোমাকে জান্নাত হতে কেন পশ্চাৎপসরণ করতে দেখছি? এরপর তিনি প্রতিদ্বন্দ্বিতায় অবতরণ করেন। এমত অবস্থায় তার চাচাতো ভাই মাংসল গোস্ত একটি হাড় নিয়ে আসেন এবং বলেন, এ দ্বারা আপন পৃষ্ঠদেশ শক্ত করে নাও, কারণ এই দিবসে তোমাকে কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে। তিনি হাড়টি নিয়ে একবার কামড়ালেন, তারপর তা ফেলে দিয়ে তরবারি ধরলেন এবং সম্মুখে অগ্রসর হয়ে যুদ্ধ করতে ঝান্ডা আল্লাহর তলোয়ার সমূহের মধ্য হইতে এক তলোয়ারের হাতে। ওই সময় আবু আফজান গোত্রের সাবেত বিন আকরাম নামক এক সাহাবী লাফ দিয়ে ঝান্ডা উঁচিয়ে ধরে বললেন, হে মুসলমান ভাইগণ, আমাদের মধ্য হইতে কোনো একজনকে সেনাপতি নির্বাচন করে নাও। সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম বললেন, আপনি এই দায়িত্ব পালন করুন। তখন ওই সাহাবী আকরাম রাদিয়াল্লাহু আনহু এ কথা শুনে তিনি বললেন, এ দায়িত্ব পালন করা আমার পক্ষে সম্ভব নয়। এই প্রেক্ষিতে সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম খালেদ বিন ওয়ালিদকে সেনাপতি মনোনীত করেন। সেনাপতির দায়িত্বভার গ্রহণের পর ঝান্ডা হাতে নিয়ে তিনি অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে যুদ্ধ করতে থাকেন। সহিহুল বুখারীতে খালেদ বিন ওয়ালিদ নিজেই বর্ণনা করেছেন যে, মুতা যুদ্ধের দিন আমার হাতে ৯টি তলোয়ার ভেঙেছিল এবং ইয়ামানের তৈরি মাত্র একটি ছোট তলোয়ার হাতে অবশিষ্ট ছিল। অন্য এক বর্ণনায় তার বিবরণটি এইভাবে রয়েছে যে, মুতার যুদ্ধের দিন আমার হাতে ৯খানা তরবারি ভেঙে যায় এবং মাত্র একখানা ইয়ামেনি তরবারি অবশিষ্ট থাকে। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দান থেকে কোনো খবর না পেয়ে অত্যন্ত চিন্তাযুক্ত ছিলেন। এমন সময় উহির মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ খবর দেওয়া হয় যে পতাকা হাতে যুদ্ধ করতে গিয়ে জায়েদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। তারপর জাফর রাদিয়াল্লাহু আনহু পতাকা হাতে নিয়ে যুদ্ধ করতে থাকেন এবং তিনিও শহীদ হয়ে যান। তার শাহাদাত বরণের পর আবদুল্লাহ বিন রাওহা পতাকা হাতে নিয়ে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যান। এই সংবাদ অবগত হয়ে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষুযুগল অশ্রুসজল হয়ে উঠল। তারপর আল্লাহ তাআলার তলোয়ার সমূহের মধ্য হইতে এক তলোয়ার পতাকা হাতে নিয়ে অমিত বিক্রমে এমনভাবে যুদ্ধ করতে থাকেন যে আল্লাহ মুসলিমগণকে বিজয়ী করেন। জীবন বাজি রেখে যতই বীরত্ব এবং সাহসিকতার সঙ্গে যুদ্ধ করুক না কেন, এটা অতীব আশ্চর্যের বিষয় ছিল যে অত্যন্ত রণ পিপাসু ও রণকৌশলী বিশাল রোমীয় বাহিনীর মোকাবেলায় মুসলিমগণের ছোট্ট একটি বাহিনী পর্বতের ন্যায় অটল থাকবে। এবং তার চাইতেও আশ্চর্যের ব্যাপার ছিল খালিদ বিন ওয়ালিদের রণপ্রজ্ঞা ও রণনৈপুণ্য। মুতা যুদ্ধে মুসলমান বাহিনীকে যুদ্ধের ভয়াবহ বিভীষিকা থেকে সসম্মানে বের করে আনার ব্যাপারে তিনি যে রণকৌশল অবলম্বন করেছিলেন, ইসলামের ইতিহাসে চিরদিনের জন্য তা স্বর্ণাক্ষরে লিখিত থাকবে এবং প্রত্যেক মুসলমানগণের জন্য তা গর্ব ও প্রেরণার উৎস হয়ে থাকবে। মুতার যুদ্ধের রক্তক্ষয়ী ইতিহাস চলমান থাকবে, বাকি অংশটুকু পরবর্তী তৃতীয় পর্বে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। রেফারেন্সগুলো দেখে নিতে পারেন যাদের প্রয়োজন।